Hello বন্ধুরা, শুভরাত্রি, নমস্কার, প্রণাম আপনাদের। হ্যাঁ, এখন কলকাতা থেকে আসছি মেয়েটাকে রেখে হোস্টেলে, তাই মন খুব খারাপ করছে। টাটা, আবার আসছি আপনাদের কাছে। হ্যালো বন্ধুরা, এই যে এখন এলাম আমরা কলকাতা থেকে, এখন বাজছে প্রায় পৌনে দশটা। হ্যাঁ, আজকাল ভিডিও এখানে রাখছি আমি, অনেক থেকে গেছি, আবার কথা বেরোচ্ছে, আমি জল খাবো, ঠান্ডা জল খেতে মন যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার অতি অবশ্যই করে যাবেন। হ্যাঁ, পারবেন তো সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন আছে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে, tata, bye bye. Like, comment, share অতি অবশ্যই করবেন এই ভিডিওতে। আজকাল ভিডিওটা খুব ছোট দিলাম বন্ধুরা, সরি বন্ধুরা, তার জন্যে কিছু দিতে পারলাম না। Tata, bye bye.